এজিএস এ বদলাবে নারী নেতৃত্বের ধাঁচ, রাবিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি ব্যালট নম্বর পাঁচ। আমরা আশাবাদী একটা ভালো নেতৃত্ব রাকসু নির্বাচনের মাধ্যমে বেরিয়ে আসবে। কালো টাকার ছড়াছড়ি বলতে পারেন বা অর্থের একটা সীমা, সেই সীমাটা যদি নিয়ন্ত্রণ করে দিত সেক্ষেত্রে কিন্তু অনেকের জন্য সেই লেভেল প্লেইং ফিল্ডটা নিশ্চিত হতো। দেখতে দেখতে রাকসু নির্বাচন কিন্তু একদম হাতের নাগালে চলে এসেছে এবং আজকে কিন্তু আনুষ্ঠানিকভাবে আমাদের যে রাকসু নির্বাচনের প্রচার প্রচারণা সেটা শেষ দিন এবং আমরা কিন্তু ছুটে চলেছি সকল ভোটারদের কাছে এবং প্রথম থেকে আমাদের যে চেষ্টা ছিল নিজে যেন একবার করে হলেও ভোটারদের কাছে রিচ করতে পারি এবং যতটা সম্ভব সেই চেষ্টা করেছি এবং আমাদের প্রতি তারা আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া দিচ্ছে। আমাদের যে প্যানেল ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম, সেই প্যানেলে আসলে আমরা সবাইকে একটা পদে যারা যোগ্য তাদেরকে নিয়ে আমরা প্যানেলটা সাজানোর চেষ্টা করেছি এবং তার প্রতি তারা একদম ইতিবাচক সাড়া দিচ্ছে। আমরা আশাবাদী একটা ভালো নেতৃত্ব রাকসু নির্বাচনের মাধ্যমে বেরিয়ে আসবে। আমরা কিন্তু নির্বাচন কমিশন এবং সকলকে, সকল শিক্ষার্থী, সকল প্রার্থীদের প্রতি আহ্বান জানিয়েছি আমরা যেন নিজেরা নিজেদের শৃঙ্খলা বোধটুকু বজায় রাখি এবং সেই দিক থেকে আমরা যেন সকল নিয়ম কানুনের উপর সম্পূর্ণ সম্মান বোধটুকু রাখি এবং নির্বাচন কমিশনের তারা আমাদের অভিভাবক, আমরা কিন্তু সকলেই তাদের ছাত্র এবং তারা যেন আমাদেরকে সকলকে সমান চোখে দেখে এবং কোনো প্রশ্নের জায়গা যেন না রাখে। আমরা তাদের উপর আস্থা রাখতে চাই যে একটা সুস্থ সুন্দর নির্বাচন দেবে। হার জিত তো অবশ্যই থাকবে, সেটা মেনে নিয়ে সকল প্রার্থী এসেছে। নির্বাচন কমিশন এই পর্যায়ে এসে তারা আসলে আচরণবিধির প্রতি এবং সকল হলে হলে গিয়ে যে সকলের খোঁজ খবর নেওয়া সবকিছুর প্রতি যে পরিমাণ আসলে সজাগ একটা দৃষ্টি দিয়েছে, এটা আমরা তাদের সাধুবাদ জানাই। তারা যেন নির্বাচন পর্যন্ত এই ধরনের মনোভাব রাখে এবং নির্বাচনকে স্বচ্ছ করার জন্য সর্বোচ্চ ব্যবস্থা যেন তারা নিতে। নির্বাচনের মধ্যে উপঢৌকনের যে ব্যাপারটা সেটা দেয় কিন্তু একদম নিষেধ। আমরা সকলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা যদি মনে করি যে আমরা কোনো উপঢৌকন দিয়ে তাদের বিবেককে কিনে নিতে পারবো, এটা আমাদের ভ্রান্ত ধারণা। তবু আচরণ বিধির প্রতি সম্মান জানিয়ে কিন্তু আমরা শিক্ষার্থী এবং শিক্ষার্থী সুলভ আচরণ আমাদের করতে হবে। এটাকে বিশ্ববিদ্যালয়ের যে একটা নির্বাচন সেই হিসেবে আমাদেরকে নিতে হবে এবং সকল শিক্ষার্থীর কথা চিন্তা করে আমাদেরকে আমাদের ব্যয়ের কথা চিন্তা করতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যথেষ্ট বিবেকবান, তারা এই সকল কথাই বা এই সকল কর্মকাণ্ডে কখনো ভুলবে না। তারা যোগ্যতার বিচারেই তাদের প্রতিনিধি নির্বাচন করবে। আমরা কিন্তু চেষ্টা করছি প্রথম থেকেই যে নির্বাচন আচরণবিধি পরিপূর্ণভাবে মেনে চলার। যদি আমাদের প্রতি কোনো গঠনমূলক সমালোচনা আসে সেটা কিন্তু আমরা সাদরে সবসময় গ্রহণ করি এবং আমরা যদি কোনো আচরণবিধি লঙ্ঘন করে থাকি সেই প্রেক্ষিতে যদি নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নেয়, আমাদের সেখানে কোনো আসলে বলার কিছু নেই। তবু এবং যে কালো টাকার ছড়াছড়ি বলতে পারেন বা অর্থের একটা সীমা, সেই সীমাটা যদি নিয়ন্ত্রণ করে দিত সেক্ষেত্রে কিন্তু অনেকের জন্য সেই লেভেল প্লেইং ফিল্ডটা নিশ্চিত হতো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবু আমরা আশা রাখতে চাই যে শেষ পর্যন্ত আমরা নিজেরা নিজেদেরকে সহযোগিতা করে সেই জায়গাটা বজায় রাখবো। সকলের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার মাধ্যমে আমরা একটা গণতান্ত্রিক রাকসু উপহার পাবো। এজিএস এ বদলাবে নারী নেতৃত্বের ধাঁচ, রাবিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি ব্যালট নম্বর পাঁচ। আমরা নির্বাচনে প্রথম তো সকলেই, আমি সকল প্রার্থী এবং সকল প্যানেলের কথাই বলবো, আমরা নির্বাচনে প্রথম ভোট দিচ্ছি, সেখানে আমরা প্রথম প্রার্থী হয়ে গেছি, সে কারণে আমরা আসলে ভোট জিনিসটার প্রতি সেভাবে পরিচিত না। এবং আমি আশা রাখছি যে এই এখন যে ভুলভ্রান্তিগুলো হচ্ছে আমরা যেন আত্মসমালোচনার মাধ্যমে সেগুলো শুধরে নিতে পারি।